নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে, এটা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। এটাকে অবহেলা করবেন না। এই ঘটনা যেভাবেই হোক ঘটবে। কুম্ভ রাশি 13, 14, 15 এবং 16ই মে, এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি একটি শক্তিশালী উদ্দেশ্য অনুভব করতে পারেন। এই অনুভূতিটি ব্যবহার করুন নতুন লক্ষ্য স্থির করতে এবং সেগুলির দিকে পদক্ষেপ নিতে। পরিবারের প্রত্যেকের দৃষ্টিভঙ্গিকে সম্মান দিয়ে মীমাংসা করলে সবাই উপকৃত হয়। ক্যারিয়ার একটি বাস্তব দৃষ্টিভঙ্গি এবং কৌশলগত সিদ্ধান্তের মাধ্যমে লাভবান হবে। একটি নতুন ব্যবসায়ী উদ্যোগ আর্থিক পুরস্কার নিয়ে আসবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। পেশাগতভাবে এটি নতুন প্রকল্পগুলিতে নেতৃত্ব নেওয়ার জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সঞ্চয়ের জন্য একটি ভালো সময়।
এই দিনগুলিতে আপনার বাড়ি এবং পারিবারিক জীবন গুরুত্ব পেতে পারে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। বাড়ির পরিবেশে আপনার প্রিয়জনদের সাথে আপনার আবেগগত সম্পর্কগুলি শক্তিশালী করুন। আপনার সঙ্গী একটি চিন্তাশীল উপহার দিয়ে আপনাকে আশ্চর্য করবেন। আপনি আপনার জীবনের শৈলীতে সমন্বয় করবেন, যাতে আপনার পরিবারের প্রয়োজনগুলো আরও ভালোভাবে পূর্ণ করা যায়। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি কাছের বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি একটি সুস্থ কাজ জীবন সুষমতা বজায় রাখছেন এবং বিশ্রাম ও চাপ কমানোর উপায় খুঁজুন। স্বাস্থ্যের দিক থেকে মানসিক ক্লান্তি থেকে সেরে ওঠার জন্য ঘুম এবং শিথিলতা অগ্রাধিকার দিন। অধ্যান্তিক বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ কথোপকথন বা শিক্ষার মাধ্যমে আপনার বিকাশ ঘটবে। পর্যাপ্ত জলপান ও সুষম খাদ্যচাপের মাধ্যমেও আপনার শক্তি বজায় রাখে। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। শিক্ষাগত উন্নতি সম্ভব যদি আপনি শেখার মধ্যে প্রচেষ্টা বিনিয়োগ করেন। আপনি শীঘ্রই শিখনের প্রতি আপনার নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন। একাডেমিক প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। এই দিনগুলির শক্তি আপনাকে অনুপ্রাণিত করার অনুভূতি দেবে। এটি আপনার সুবিধায় ব্যবহার করুন এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নিন। এটি আত্মপর্যালোচনা এবং ব্যক্তিগত বৃদ্ধি করার জন্য একটি চমৎকার সময়, কারণ আপনি আপনার লক্ষ্য এবং চাহিদা সম্পর্কে আরও ভালো ধারণা পাবেন। সাহসী পদক্ষেপ গ্রহণ এবং আপনার কর্তৃত্ব যাপন করলে কর্মজীবনের বৃদ্ধি সম্ভব। একটি চ্যালেঞ্জিং কাজ আপনার দক্ষতাকে প্রদর্শন করবে। সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এগুলি আপনাকে আপনার দক্ষতা উন্নত করতে এবং বৃদ্ধি করতে চাপ দেবে। আর্থিক ক্ষেত্রে রক্ষণশীল পরিকল্পনা আপনাকে আকস্মিক ক্ষতি থেকে সুরক্ষিত রাখতে পারে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং আপনি আরও সংযুক্ত অনুভব করবেন।
আপনার সম্পর্ক সম্পর্কে অন্যদের কাছ থেকে সমালোচনার মুখোমুখি হতে পারেন। আপনার প্রবৃত্তির উপর বিশ্বাস রাখুন। একটি রোমান্টিক প্রস্তাব সামনে আসছে, উত্তেজনা এবং প্রত্যাশা নিয়ে। এই দিনগুলিতে আপনার পরিবার বিশেষভাবে সহায়তা প্রদান করবে, বিশেষত যদি আপনি এই দিনগুলিতে চ্যালেঞ্জের সম্মুখীন হন। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সংযোগের অনুভূতি প্রদান করবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ এবং মানসিক সুস্থতার বিষয়ে। স্বাস্থ্যগত দিক থেকে শারীরিক কার্যকলাপ এবং বিশ্রাম কৌশলগুলির মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। আপনি আপনার অন্তর্নিহিত গভীরতাগুলি অন্বেষণ করার সময় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারেন। সঞ্চয় প্রথম নীতি বড় কেনাকাটাকে চাপমুক্ত রাখে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ করবেন। পেটের সমস্যা হতে পারে। হাঁটাচলা খুব সাবধানে করুন। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ রয়েছে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। খরচ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।